আমার সঙ্গে পেড কলে কথা হওয়াকালীন অনেকেই বলে থাকে যে দাদা, আমি আমার ভালোবাসার মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি। একজন ভালোবাসার মানুষ অপর প্রান্তের মানুষটিকে যেরূপভাবে ভালোবাসলে তার কাছ থেকে ভালোবাসা পেতে পারে, তেমনইভাবে সে মানুষটাকে ভালোবাসি। শুধু ভালোবাসা মুখেই প্রকাশ করি না, ব্যবহারের দ্বারাও কিন্তু আমি আমার ভালোবাসাকে সে মানুষটার সামনে তুলে ধরি। তারপরও সে মানুষটার কাছ থেকে আমি সেরূপ ভালোবাসা পাই না যেরূপ ভালোবাসা আমি তার কাছ থেকে আশা করি। সামনেকার মানুষটা কখনো কখনো আমাকে এটা বলে যে তুমি একজন মানুষ হিসেবে তো পারফেক্ট, বাট তোমাকে নিয়ে আমার মনে ভালোবাসার সেই ফিলিংসটা আসে না। I mean, সামনেকার মানুষটা তার ভালোবাসার মানুষটাকে বলছে যে তুমি আমার লাইক বা যোগ্য, কিন্তু ভালোবাসাকে নিয়ে যে ফিলিংসটা তোমাকে নিয়ে আমার মনে আসা উচিত সেটা তুমি আনতে পারছো না। আমি কথাগুলো এখানে কেন বলছি যে তোমরা যে কমপ্লেনটা আমাকে করো যে আমি আমার তরফ থেকে সম্পূর্ণরূপে সে মানুষটিকে ভালোবাসা দিয়েও তার তরফ থেকে ভালোবাসা পাচ্ছি না, তার কারণটা হলো তুমি যেভাবে সামনেকার মানুষটাকে ভালোবাসছো সেই ভালোবাসাটা হয়তো তোমার পয়েন্ট অফ ভিউয়ে ঠিক, কিন্তু সে মানুষটার পয়েন্ট অফ ভিউয়ে পারফেক্ট না। একটা বিষয় লক্ষ্য করে দেখবে, আমরা প্রত্যেককেই কিন্তু আমাদের পছন্দ অনুযায়ী কিন্তু গোটা দুনিয়াকে দেখে থাকি এবং এটা ভাবি যে সামনেকার মানুষটাও হয়তো একই রকমভাবে পৃথিবীকে দেখছে। কোনো এক মহাপুরুষ বলে গিয়েছেন যে <clears throat> মানুষ নিজে যেরকম প্রকৃতির হয় অন্যকেও একই প্রকৃতির মনে করে। এখানে একটা উদাহরণ দেই, লক্ষ্য করে দেখবে যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে যদি কোনো একটা মেয়ের বিয়েতে তোমরা নিমন্ত্রিত, সেই নিমন্ত্রিত বাড়িতে নিমন্ত্রণ খেতে যাও, যাওয়াকালীন সেই মেয়েকে একটা শাড়ি গিফট করবে। শাড়ি গিফট করাকালীন যদি তোমাদের, মানে তোমাদের অর্থে তোমার মা, তুমি, যদি তোমাদের কালার পছন্দের কালার লাল হয়ে থাকে, তবে তোমরা কিন্তু সে বাড়িতে, যে বাড়িতে তোমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছ সেই বাড়ির মেয়েকে লাল রঙেরই কোনো শাড়ি গিফট করবে। কারণ তার কারণই হচ্ছে তোমাদের পছন্দ লাল, সেজন্যই কিন্তু তোমরা সেই বাড়ির মেয়েটিকে লাল রঙের শাড়ি গিফট করছো। বাট এখানে একটু ভিন্ন করে যদি ভাবতে বা ডিপলি যদি ভাবতে যে মেয়েটার কোন কালারটা পছন্দ, ধরে নেওয়া গেলো মেয়েটার হলুদ কালার পছন্দ, লাল তার তেমন পছন্দ না। তোমরা যদি নিজের পছন্দ, I mean লালটাকে পাশে সরিয়ে রেখে হলুদ কালারের শাড়ি মেয়েটিকে গিফট করতে, তবে মেয়েটির কিন্তু তোমাদের দেওয়া গিফটই বেশি পছন্দ হতো। বাট আমরা কি করি, আমরা দিচ্ছি সুতরাং আমরা আমাদের পছন্দের দেবো, এরকম করেই কিন্তু ভাবি। আর এই ভাবনার ফলেই হয় কি, আমরা আমাদের পছন্দ অনুযায়ী সামনেকার মানুষটিকে সেই গিফটটা দিয়ে দেই, সামনেকার মানুষটি নিয়েও নাই, কিন্তু তার পছন্দ না হলে সে সেটাকে পরে না। অনুরূপভাবে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে তুমি তোমার মতো করে ভালোবাসা দিয়ে তাকে এটা বোঝাতে চাইছো যে দেখো তোমাকে আমি কতটা ভালোবাসি, কিন্তু আমার কথা হচ্ছে যেভাবে তুমি তাকে ভালোবাসছো তোমার ভালোবাসা কি তার আদতেও পছন্দ? এর ফলে হয় কি, তুমি যে ভ্রম নিয়ে এতদিন বেঁচে আছো যে আমি সামনেকার মানুষটিকে প্রচণ্ড ভালোবাসছি, আমার মতো করে সে মানুষটিকে ভালোবাসা দিয়ে উজাড় করে দিচ্ছি, তারপরও সে মানুষটা কেন আমাকে ভালোবাসে না? আদতে এখানে যে ভুলটা হচ্ছে সে ভুলটা হচ্ছে তোমার তরফের যে ভালোবাসা তাকে দিচ্ছ সে ভালোবাসাটা তার সেরকম পছন্দ না, বা তুমি যে ভালোবাসার দ্বারা সে মানুষটিকে ভরিয়ে দিয়েছো সেই ভরানো ভালোবাসা তার কাছে ততটা গ্রহণযোগ্য না যতটা তুমি ভাবছো। আমি একটু উদাহরণের দ্বারা বিষয়টা তোমাদেরকে বুঝাই যে আমার গার্লফ্রেন্ড যখন ছিল, আমার গার্লফ্রেন্ডকে আমি একদিন তার পছন্দ অনুযায়ী, মানে তার জন্য পছন্দ হয় সেই পছন্দ অনুযায়ী পিৎজা খেতে দিয়েছিলাম, বাড়িতে নিয়ে এসেছিলাম তার জন্য। কিন্তু সে পিৎজা পছন্দ করে না সেটা কিন্তু আমি জানতাম না। আমি সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে পিৎজা এনে দিয়ে এটা আশা করেছিলাম যে সে হয়তো খুব আনন্দের সঙ্গে পিৎজা খাবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে তার পিৎজা পছন্দই না। তখন আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমার পছন্দ অনুযায়ী পিৎজা নিয়ে আসাটাই আমার ভুল ছিল। আমার জানা উচিত ছিল যে আমার গার্লফ্রেন্ডের কী পছন্দ। পরবর্তীতে জানতে পেরেছিলাম তার মোমো পছন্দ। দেন নেক্সট টাইম থেকে কিন্তু আমি মোমো নিয়ে আসতাম এবং সেই সময় থেকে আমি সামনেকার মানুষটির মন জয় করার জন্য সামনেকার মানুষটির পছন্দ আনুপাতিক তাকে তার মতো করে গিফট দিয়ে থাকি বা তার পছন্দের জিনিস তাকে দিয়ে থাকি। আমরা কিন্তু আমাদের পছন্দইগুলো সামনেকার মানুষগুলোকে দিয়ে থাকি বলে কিন্তু এখানে বড় একটা ভুল হয়ে যায়। তো তুমিও যেভাবে তোমার ভালোবাসার মানুষটিকে ভালোবাসা দিচ্ছ, সে ভালোবাসার মধ্যে সামনেকার মানুষটাও কি একই রকমভাবে হ্যাপি যেভাবে তুমি ভালোবাসা দিয়ে এটা অনুভব করছো যে হ্যাঁ আমি তাকে প্রচণ্ড ভালোবাসছি? এটা একটা দেখবে। যদি এই ভুলটা করে থাকো তবে অবশ্যই এই ভুলটা শুধরে নেবে। দ্বিতীয়ত কথা হচ্ছে কি, তোমার ভালোবাসার মানুষটিকে তুমি যতই ভালো না বাসো, তারপরেও যদি তুমি সে ভালোবাসার মানুষটির সঙ্গে ইমোশনালি অ্যাটাচ না হতে পারো, তবে কিন্তু সে মানুষটা তোমার সঙ্গে সেভাবে কানেক্ট হবে না এবং যতই তুমি তাকে ভালোবাসা দাও, সে মানুষটার তরফ থেকে তুমি সেরকমভাবে ভালোবাসা পাবে না, সে তোমাকে মিস করবে না। তথা যদি তোমাদের মধ্যে কোনো কারণবশত ভবিষ্যতে ব্রেকআপ হয়ে যায়, সে মানুষটা কিন্তু তোমার কথা ভাববে না। তাই তুমি তোমার ভালোবাসার মানুষটাকে যতই ভালোবাসা দাও না কেন, তুমি যতই এরকমভাবে তাকে ভালোবাসা দিয়ে তাকে ভরিয়ে দাও, তুমি যদি পারফেক্ট হয়ে থাকো শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকে, যোগ্যতার দিক থেকে, রূপের দিক থেকে, তারপরেও কিন্তু তার সঙ্গে যদি তুমি ইমোশনালি অ্যাটাচ নিজেকে করতে না পারো, তবে কিন্তু তুমি তাকে ভালোবাসার ক্ষেত্রে ফেলিওর। কেননা লক্ষ্য করে দেখবে যেসব সিনেমাতে ইমোশনালি সিন থাকে বা যেসব সিনেমা ইমোশনাল টাইপের হয়ে থাকে, সেসব সিনেমা কিন্তু বেশি হিট হয়। তথা যে সমস্ত গানগুলো ইমোশনাল টাইপের, সে গানগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে তথা মন ছুঁয়ে যায়। বুঝতে পারছো ব্যাপারটা? তাই তোমাকে তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে ইমোশনালি কানেক্ট হতে হবে। এটা হবে কিভাবে? দেখো, তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে তোমার ঝগড়া ঝামেলা মান অভিমান ভালোবাসার মধ্যে থাকতে গেলে অনেক কিছুই হবে। বাট সবসময় সে যদি তোমাকে রাগ দেখায়, সে রাগের আড়ালে কি লুকিয়ে আছে সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে।
সে যখন দুঃখে থাকবে, সেই দুঃখে থাকাকালীন তুমি তোমার তরফ থেকে সে মানুষটার প্রতি কোনো অভিযোগ করবে না। দেখতে হবে সে কেন দুঃখে রয়েছে, তার দুঃখটাকে তোমাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে যে কেন সে দুঃখে আছে, কেন তার মন খারাপ। যদি তুমি এই বিষয়গুলোকে ফিল করে ধরতে পারো, তবে সে মানুষটা কিন্তু তোমার সঙ্গে ইমোশনালি কানেক্ট হতে বাধ্য। সে মানুষটা তোমার প্রতি অভিমান করেছে, তুমি না বুঝে শুনে সে মানুষটার সঙ্গে সেই অভিমানের কারণে ঝগড়া শুরু করে দিলে। হ্যাঁ, তুমি কথায় কথায় অভিমান করো, তোমাদের এই স্বভাবগুলো, I mean মেয়েদের এই স্বভাবগুলো একদম পছন্দ না, এই টাইপের কথা কিন্তু আমরা বেশিরভাগ ছেলেরাই বলে থাকি। বাট তোমাকে বুঝতে হবে যে সে কেন অভিমান করেছে, তার অভিমানের পেছনে কী যুক্তি লুকিয়ে আছে। যদি তুমি তার অভিমানের পেছনের কারণটাকে খুঁজে বের করে তাকে বলতে পারো যে এই কারণে তুমি অভিমান করেছো, সরি, যদি সেটা প্রকৃতই অভিমানের কারণ হয়ে থাকে, আর যদি অযথা হয়ে থাকে সেটাকেও তুমি বুঝিয়ে বলবে, যার ফলে দেখবে সে মানুষটা কিন্তু ভাবতে বাধ্য হবে যে না, আমার ভালোবাসার মানুষটা আমাকে সামনে থেকে দেখেও আমার ভেতরের কথাগুলো বোঝার চেষ্টা করে। অনুরূপভাবে মেয়েদের ক্ষেত্রেও বলবো যে তোমরাও কিন্তু ছেলেদেরকে তার সামনে থেকে বোঝার চেষ্টার পাশাপাশি তার ভেতরটাকে বোঝার চেষ্টা করবে, যার ফলে সে মানুষটা তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি ইমোশনালি অ্যাটাচ হবে এবং সে মানুষটা সহজে তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে প্রচণ্ড মিস করবে। কেননা তোমার মতো ভালো, তোমার মতো পূজার মতো ক্ষমতার অধিকারী বা অধিকারিণী কিন্তু আজ অবধি সে কাউকেই পায়নি। আমরা কিন্তু এমন মানুষকেই চাই যে মানুষগুলো আমাদের মনের কথাগুলো কিছুটা হলেও বুঝতে পারবে, সম্পূর্ণরূপে বোঝা সম্ভব না। তাই আমরা যে ভাষাতেই সামনেকার মানুষের সঙ্গে কথা বলি না কেন, সে ভাষার পেছনে লুকিয়ে থাকা আমাদের মানসিক অবস্থাকে যদি সামনেকার মানুষটা কিছুটা বুঝতে পারে, তবে সে মানুষগুলোর সঙ্গে সহজেই কিন্তু ইমোশনালি আমরা কানেক্ট হতে পারি। সে মানুষটার মন খারাপের সময়, সে মানুষটার খারাপ সিচুয়েশনের সময়, তথা সে মানুষটা যখন তোমাকে রাগ দেখাচ্ছে, রাগের মাথায় দু চার কথা শুনিয়ে দিচ্ছে, রাগের মাথায় আমরা দু চার কথা শুনিয়ে দেওয়ার পরে দেখবে আমরাই কিন্তু কষ্ট পাই, বাট সেই মুহূর্তে কিন্তু দু চার কথা শোনাকালীন আমরাও ফটাফট উত্তর দিয়ে দিই, যার ফলে কিন্তু সেই রাগের সিচুয়েশনটা আরও বড় হয়ে যায়। বাট সেই মুহূর্তে যদি তার মুখের বলা কথাগুলোর থেকে সে কেন বলছে তার সিচুয়েশনটাকে যদি বোঝার চেষ্টা করো, তার বাক্যগুলোর প্রতি গুরুত্ব না দিয়ে তার পরিস্থিতিটাকে যদি তুমি তার দৃষ্টির আড়াল থেকে বোঝার চেষ্টা করতে পারো কিছুটা হলো, তবে আমি তোমাকে বলছি সে মানুষটা তোমার সঙ্গে সহজেই ইমোশনালি কানেক্ট হয়ে যাবে এবং সে মানুষটা তোমাকে ছেড়ে কখনোই যাবে না। যদি ভবিষ্যতে কোনো কারণবশত তোমাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, সে তোমাকে ছাড়া থাকতে পারবে না, সারাক্ষণ তোমাকে মিস করবে। এই দুটো টিপসকে ফলো করে চলো। আমি তোমাদেরকে বলছি তোমাদের ভালোবাসা হবে সুমধুর, যা তোমরা কল্পনাও করতে পারবে না।